কলকাতার এক উঁচু অফিসে মুন্না বসু ল্যাপটপের দিকে তাকিয়ে। দেশি শিল্পীদের বিশ্ববাজারে নেওয়ার তার এক বছরের পরিশ্রমে তৈরি প্রস্তাবনা পাঠানো হয়নি এখনো। নিখুঁততা পাগল মুন্নার ভাবনা, আরও একটু ভালো করা যাক। একদিন চায়ের দোকানে এক বৃদ্ধাকে দেখল হাতে বোনা ব্যাগ বিক্রি করতে, কেউ মনোযোগ দিচ্ছে না। মুন্না এগিয়ে গেল, দশটা ব্যাগ কিনল। পরদিন সোশ্যাল মিডিয়ায় ব্যাগের ছবি পোস্ট করল, ক্যাপশনে লিখল, দেশি শিল্পীদের পাশে থাকুন। এই ব্যাগগুলো এক ঠাকুমা বানিয়েছেন। পোস্টটা ঝড় তুলল, অর্থাৎ ভাইরাল। মানুষ কিনতে চাইল। ঠাকুমা জানালেন আরও অনেক শিল্পীর কথা। মুন্না তাদের নিয়ে গড়ে তুলল অনলাইন দোকান। ল্যাপটপে পড়ে আছে সেই বিশাল প্রস্তাবনা। কিন্তু এক ছোট কাজ, এক সহজ পোস্ট, বাস্তব উদ্যোগে পরিণত হয়ে বদলে দিয়েছে অনেক শিল্পীর জীবন। গল্প থেকে শিক্ষা: পরিকল্পনার চেয়ে কাজই বড়। ছোট কাজই বড় পরিবর্তনের সূচনা করে।